ভাই লাখ টাকার জামদানি আজকে কত টাকায় দিচ্ছি জানেন? অবাক হয়ে যাবেন। হ্যাঁ, লাখ টাকার জামদানি মনে আছে তো? আমাদের লাখ টাকার জামদানি কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার পর আমরা বলছি ভাই আর আনবো না, এত মারামারি করতে পারবো না। এখন আবারও আপনাদের জন্য লাখ টাকার জামদানি নিয়ে আসলাম, সেই ভাইরাল জামদানি শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, একদম মাথা নষ্ট, যেটা কিনা বিরাশি কাউন্টের উপরে হচ্ছে গিয়ে বুনন করা। আমার তো মানে বলতে গেলে চোখ কপালে উঠে গেছে। কিন্তু সব থেকে দুঃখজনক বিষয়, পূজার একদম লাস্ট মুহূর্তে চলে এসেছে, তাই আমরা ঠিকভাবে হয়তো আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি নাই আমাদের এই সুন্দর হাই এক্সক্লুসিভ জামদানি শাড়িগুলো, একদম অবাক করে দেওয়ার মতো। এগুলো বাহিরে আপনি যদি যান, আপনার লাখ টাকার সাধনা কিন্তু আপনি পূরণ করতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। কিভাবে বলেন? যারা কিনা ওই যে নরিনাপুর পড়া জামদানিটা দেখেছেন, ওনার হচ্ছে কি বিয়ের জামদানিটা দেখেছেন, ওই কালারও কিন্তু আজকে জামদানি প্রচুর আছে আমাদের। সো এরকম জামদানিগুলাই কিন্তু হচ্ছে কি প্রায় দেখতে, কিন্তু এইটা না, যদিও ওটা প্রায় লাখ টাকার কাছাকাছি জামদানি, আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই আমাদের তো আর লাখ টাকা দিয়ে হচ্ছে জামদানি পড়তে পারবো না আমরা, তাই হচ্ছে কি আমরা শখ মিটিয়ে ফেলবো আমাদের এই জামদানিতে। আর মাশাআল্লাহ আমাদের একবার স্টক আউট হয়ে যাওয়ার পরে আমরা আর আনি নাই, যে যখন স্টক শেষ হয়েছে তখন কিন্তু আমরা আগেই বলেছি যে আসতে অনেক লেট হবে, কারণ এগুলো অনেক কষ্টে তাদের অক্লান্ত পরিশ্রমে একদম হাতে বোনানো করে আস্তে আস্তে হচ্ছে কি জামদানিগুলো আসে। আর এই জামদানিগুলো এক একটা জামদানি রিস্টক করতে তেরো দিন সময় লাগে, এই কারণে আমাদের প্রায় পাঁচ ছ মাস লেগে গেছে আবার রিস্টক করতে। তো যারা হচ্ছে গিয়ে আমাদের এই সুন্দর জামদানিগুলো দেখছেন তারা কিন্তু হচ্ছে কি ঝটপট আগের ভিডিওর মতো আমাদের হচ্ছে গিয়ে পছন্দ করবেন অবশ্যই। এবার আরো বেশি সুন্দর সুন্দর কালার ডিজাইন এসেছে, যেমন এইটা যাচ্ছে একদম পাউডার পিঙ্কের মধ্যে, এত সুন্দর কালার আমার মনে হয় না কখনো আসছে। জামদানিগুলো আসলে অনেক নিখুঁত কাজের মধ্যে, একদম নিখুঁত কাজের মধ্যে। যারা লাখ টাকা দিয়ে জামদানি পরবেন না বা পরার মতো সাধ্য নেই আমাদের মতো যারা আছেন, তারা অবশ্যই আমাদের এখান থেকে একটা জামদানি দেখবেন, একদম আপনার পছন্দ হয়ে যাবে, কারণ এগুলো এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার। পিকোপাল টার্সেল করে নিলে অবশ্যই আপনার কাছে মনে হবে লাখ টাকার জামদানি। বিশ্বাস করবেন কিনা জানি না, আগের বার আমাদের একদম মারামারি লেগে গেছিল, কিন্তু এবার আমার মনে হয় না মারামারি লাগবে। দেখেন এবার আমি আপুদেরকে হচ্ছে গিয়ে খুব হচ্ছে গিয়ে ডিটেলস দিয়ে দিচ্ছি, কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে এবার লাস্ট মুহূর্তে আসছে দুর্গাপূজার স্পেশালে, যদি আপনারা আগে আসতো তাহলে হয়তো বা আপুরা আরো অনেক বেশি বেশি খুশি হতো। তারপরে আমি বলবো এই হাই এক্সক্লুসিভ জামদানিগুলো আপনারা কোনোভাবেই মিস করবেন না, একদম লাখ টাকার জামদানির স্বাদ আপনার মিটিয়ে যাবে, এত পরিমাণ সুন্দর, একদম অরিজিনাল আপনার হচ্ছে গিয়ে সুতার উপরে হচ্ছে জামদানি সুতার উপরে হচ্ছে বুনন করা। দেখেন আঁচলটা দেখেন, এক একটা ডিজাইন এক এক রকম। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, অল বডিতে আপনারা সেম ভাবে এরকম সুন্দর কাটা সুতার কাটা ওয়াশের উপর মার দেওয়া অবস্থায় পেয়ে যাবেন, একদম পিকোপাল টার্সেল করে নিলে আপনার কাছে মনে হবে লাখ টাকার সেই জামদানি এটাই। তো তারপরে যাচ্ছি আমি যে কালার ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে একদম খুবই প্রিমিয়াম একটা কালার ডিজাইন, খুবই নতুন আসছে আমাদের এই ডিজাইনটা, এটা আগের বার আসে নাই। সো এটা আপনাদের পছন্দ করার মতো একটা ডিজাইন, মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর জামদানিগুলো, যেগুলো কিনা মার্কেট প্রাইস মিনিমাম লাখ টাকার কাছাকাছি অরিজিনালটা, যেটা হচ্ছে কি আপনার নশো পড়ছিল, বাট আমাদের এইটা বিরাশি কাউন্টের উপরে, হ্যাঁ হান্ড্রেড কাউন্ট না, বিরাশি কাউন্টের উপরে আমাদের এটা খুবই সুন্দর একদম হাই এক্সক্লুসিভ ভাবে হচ্ছে কি আপনার বানানো হয়েছে। প্রত্যেকটা শাড়ি আপনার তেরো হাত প্লাস থাকবে, সাথে কিনা আপনার ফুল বডির কাজটা পাবেন এত সুন্দরভাবে মার দেওয়া আছে। আমি আবারও বলি, এগুলো কিন্তু একদম কাটা সুতার ওয়াশ করা আছে, একদম আপনার নিখুঁত ভাবে কাজ করা। শুধুমাত্র আমরাই দিচ্ছি, আগের বারের মতো অফার রেখেছি বাইশশো পঞ্চাশ টাকা।